হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তা আমি শেফালি, আমার চ্যানেল এস এম ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি তোমাদিকে কানের দুল তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো তালাইয়ের এই কানের দুল তালাইটার গোড়া ডিজাইন সবই আগের ভিডিওয় দেওয়া আছে। তো এখানে দেখো আট পাতার গোড়া, তো সেইটা ছিল ছ পাতার গোড়া আগের কানের দুলটার। তো এখানে দেখো দেখলে আট পাতার গোড়া, তো সেইটা ছিল চাটি। আর এইটা হচ্ছে দেখো বড় তালাই। তো তালাইটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই কানের দুল তালাইটার গোড়া আমি আগে দিয়েছি, তো গোড়া আর কিছু দেওয়ার ব্যাপার নয়, আমি যেই তালাইটা বুনেছি তো সেই তালাইটারই একটু তোমাদিকে দেখাচ্ছি। দেখো এক জোড়া আর দু জোড়া, তো দু জোড়া হচ্ছে কানের দুল দিয়ে তালাইটা বানানো আছে। তো আট পাতার গোড়া, তো পাটিগুলো যেহেতু একটু চ্যাপটা চ্যাপটা, তো সেই জন্যেই তো এখানে দেখো চারিদিকেই দেখতে পাচ্ছ পয়রা খুপি দেওয়া আছে। তো এক একটা পয়রা খুপি মধ্যিখানে একটা করে কানের দুল দেওয়া আছে।
আর এখানে দেখো এইটা হচ্ছে ট্যাপটা আর এইটা হচ্ছে দুলটা।
তো ঠিক যেন মনে হচ্ছে কানের দুলটা আস্ত বসানো আছে, নন্দিনী কানের দুল লাগছে কিন্তু। তো এইটা দেখতে পাচ্ছ চারটে হচ্ছে কানের দুল দিয়ে তালাইটা বানানো আছে, আর এক একটা বক্সের মধ্যে একটা করে কানের দুল আছে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে একটা পয়রা খপি একটা পাটির মিলে নে, তো তালাইটা একটু সেই জন্যে খুঁত হয়ে গেল। তো যাই হোক, হয়তো পাতা এদিক ওদিক হয়েছে, মানে সাদা পাতাটা আর কি একটু বেশি খাওয়াতে হতো, তো কম খাওয়ানো হয়েছে, তো দিয়ে পয়রা খুপির পাতাগুলো খাইয়ে দিয়েছি, সেই জন্যে ওটা মিলে নে। তো যাই হোক, তো তালাইটা কিন্তু এমনি দেখো দেখতে ভীষণই সুন্দর লাগছে, তো ওইটার জন্য একটু খারাপ লাগছে এ আর কি। তো এখানে দেখো পয়রা খুপি দেখো গোড়ার দিকেও দেওয়া আছে, আবার মধ্যিখানে দেখো দুটো পাটি দেওয়া আছে। এখানে মধ্যিখানটাতেও দেখো পয়রা খুপি লম্বালম্বিভাবে দেওয়া আছে। আবার দেখো ডগের দিকটাতেও কিন্তু পয়রা খুপি দেওয়া আছে। এই দেখো পয়রা খুপি দেওয়া আছে। আর দেখো দুধারে দু পাটি করে পয়রা খুপি দেওয়া আছে, আর মধ্যিখানেও দু পাটি পয়রা খুপি দেওয়া আছে। তো তার এই তালাইটা হচ্ছে দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সবুজ। তো দেখতে পাচ্ছ। তো দেখো তালাইটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগছে। তো এইটা যদি ছ পাতার গোড়া হতো তাহলে এক একটা বক্সের মধ্যে এক জোড়া করে হতো আট পাতার, তো সেই জন্যই এক একটা বক্সে একটা করে হয়েছে। তো কেমন হয়েছে এই তালাইটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর কে কে আমার কানের দুল তালাইয়ের গোড়া দেখে, মানে আগে আমি গোড়া দিয়েছিলাম বললাম না, সেই গোড়া দেখে কে কে কানের দুল তালাই বুনেছো তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।
আমি কিন্তু বড় তালাই বুনে ফেলেছি, দেখতে পাচ্ছ। তাও একটা পাটির পয়রা খুপি একটু খুঁত হয়ে গেছে। তো যাই হোক, আমি আবারও একটা কানের দুল তালাই বুনবো নিখুঁতভাবে। তো তোমরা কে কে বুনেছো আমাকে কিন্তু অবশ্যই জানাও। আর এখানে দেখো পয়রা খুপিগুলোর প্রথমে গোলাপি কালার দেওয়া আছে, তারপর সবুজ দেওয়া আছে। তো প্রত্যেকটা পয়রা খুপিরই দেখো প্রথমে গোলাপি তারপরে সবুজ পাতাগুলো দেওয়া আছে। দেখো ডগেতেও প্রথমে গোলাপি তো সবুজ দেওয়া আছে। তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো জাস্ট একটু ওই পয়রা খুপিটা আগিয়ে গেলে একটু যদি মিলে যেত তাহলে তো আর বলতেই হতো না, তালাইটা একদম মানে নিখুঁত হয়ে যেত। ওই পাটিটা আমি খুলে বুনতেই পারতাম, কিন্তু আমার তো প্রচুর তালাই আছে, তো আমি আর ওইটাকে নিয়ে আর খোলা পড়া করিনি। তো ওইটা যেমন আছে তেমন থাক, পরে আবার একটা সুন্দর করে কানের দুল তালাই বুনে নেবো। তো এক একটা বক্সে এক জোড়া করে দিয়ে, তো সেই জন্যে আর খুলিনি। তো যাই হোক, কেমন লাগছে কানের দুল তালাইটা তোমরা একটু কমেন্টে জানাবে। আর কে কে বুনেছো এরকম সুন্দর কানের দুল তালাই তো সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তো এই দেখো একটা কানের দুল, এই একটা কানের দুল, দুটো এক জোড়া। আর এখানে দেখো এই একটা কানের দুল, এই একটা কানের দুল, এক জোড়া, মোট হচ্ছে দু জোড়া কানের দুল আছে। তো চলো অনেক তো বক বক করলাম, তো তোমরা একটু কানের দুল তালাইটা দেখে নাও।
তোমাদের এই বড় কানেরদুল তালাইটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম মধ্যিখানের পয়রা খোপি পাটি দুটো। তো দেখতেই পেলে তালাইটা কতটা সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে। আর তোমাদের কার কার কোন কোন ডিজাইনে তালাই লাগবে সেটাও তোমরা আমাকে জানাবে। আমি তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন করা সবসময় দিতেই থাকবো। তো চলো আজকে আমি এখানেই রাখছি। তো আর আমি ভিডিওটা বড় করছি না। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। আর একটা করে শেয়ার তো করতেই হবে, তো যাতে সবারই কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের তালাই পৌঁছে যায় খুব সহজেই। আর ঘরে বসেই খুব সহজে এরকম তালাইয়ের গোড়া বা তালাইয়ের ডিজাইন দেখে তালাই খুব সহজেই বুনে নিতে পারবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।